আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel four রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। পাকুন্দিয়ায় বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত। বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন নয়, কিশোরগঞ্জে জামায়াতের কর্মী সম্মেলনে অধ্যাপক মুজিবুর রহমান। একদিনের ব্যবধানে হোসেনপুরে বিদ্যুৎ স্পর্শে আরও এক নারীর মৃত্যু। তিস্তায় পানি বাড়তে থাকায় ভারতের রেড অ্যালার্ট। রোমাঞ্চকর রাতে মিউনিখে নিষ্পত্তি হবে চ্যাম্পিয়ন্স লিগের একাত্তরতম শিরোপার। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল বিস্তারিত। তামাক কোম্পানির কূট কৌশল উন্মোচন করি, তামাক ও নিকোটিন মুক্ত বাংলাদেশ গড়ি, এই প্রতিপাদ্যকে নিয়ে পাকুন্দিয়া উপজেলায় বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হয়েছে। আজ সকাল এগারোটায় দিবসটি উপলক্ষে উপজেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ বিল্লাল হোসেন তার বক্তব্যে বলেন, তামাক সামাজিক পরিবেশ যেমন নষ্ট করে, তেমনি প্রাকৃতিক পরিবেশেরও মারাত্মক ক্ষতি করছে। প্রতি বছর দেশে তামাকজনিত রোগের ফলে অনেক মানুষ মারা যায়। সুষ্ঠুভাবে জীবনযাপন করতে হলে তামাকজাত দ্রব্য পরিহার করতে হবে। তিনি আরও বলেন, সমাজকে মাদকমুক্ত করতে হলে সবাইকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। বর্তমান সরকার তামাক নিয়ন্ত্রণে সার্বিকভাবে কাজ করে যাচ্ছে। এর আগে দিবসটি উপলক্ষে উপজেলা বর্ণাঢ্য র্যালি শুরু হয়। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপজেলা প্রশাসকের কার্যালয় চত্বরে এসে শেষ হয়। র্যালিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। বাংলাদেশ জামায়াতের ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, বিচার ও কাঠামোগত সংস্কার ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না। আগে বিচার ও সংস্কার নিশ্চিত করতে হবে, তারপর নির্বাচন। আজ দুপুরে কিশোরগঞ্জ পুরাতন স্টেডিয়ামে জেলা জামায়াতের ইসলামীর আয়োজনে অনুষ্ঠিত এক কর্মী সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, যারা দ্রুত নির্বাচন চান কিন্তু সংস্কার চান না, তারা বিগত নির্বাচনগুলোর দিকে তাকিয়ে দেখুন। সেই অভিজ্ঞতাই প্রমাণ করে বিচার ও সংস্কার কতটা জরুরি। বিচার ও সংস্কার ছাড়া যে নির্বাচন হয় তা জনগণের রায় নয়, একটি প্রহসন মাত্র। অধ্যাপক মুজিবুর রহমান আরও বলেন, বিচারের নামে যারা অবিচার করেছে, নিরপরাধ মানুষদের হত্যা করেছে, তাদেরও বিচার হওয়া উচিত। আমরা এমন নির্বাচন চাই না যা কেবল ফর্মালিটি পূরণ করে। জনগণের অধিকার রক্ষায় ন্যায় বিচার ও গণতন্ত্রের ভিত্তি সুদৃঢ় করতেই হবে। সমাবেশে সভাপতিত্ব করেন কিশোরগঞ্জ জেলা জামায়াতের আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য অধ্যাপক রমজান আলী। কিশোরগঞ্জের হোসেনপুরে একদিনের ব্যবধানে বিদ্যুৎ স্পর্শে শামসুন নাহার নামের আরও এক নারীর মৃত্যু হয়েছে। এর আগের দিন গতকাল এ উপজেলায় বিদ্যুৎস্পৃষ্টে একইভাবে কণা আক্তার নামের আরেক নারীর মৃত্যু হয়েছিল। আজ সকাল দশটার দিকে উপজেলার উত্তর গোবিন্দপুর গ্রামে এ ঘটনা ঘটে। নিহত শামসুন নাহার উত্তর গোবিন্দপুর এলাকার বেকারি কারিগর মোহাম্মদ কামাল উদ্দিনের স্ত্রী। স্থানীয় সূত্রে জানা যায়, সকাল দশটার দিকে ধান ভাঙার জন্য অটোরিকশার সন্ধান করতে পাশের বাড়িতে যান শামসুন নাহার।
সেখানে অটোরিকশাটি চার্জ লাগানো অবস্থায় ছিল। অটোরিকশার বডি বিদ্যুতায়িত থাকায় অটোতে হাত দিতেই তিনি বিদ্যুতায়িত হন এবং ঘটনাস্থলে তার মৃত্যু হয়। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। কয়েকদিনের টানা বৃষ্টিপাতে তিস্তা নদীতে পানির স্তর বাড়তে থাকায় আজ রেড অ্যালার্ট জারি করেছে ভারতের আবহাওয়া অধিদপ্তর। প্রতিষ্ঠানটি বলেছে, বৃষ্টিপাত ও নদীতে পানি বৃদ্ধির ফলে সিকিমের মাহাঙ্গ, গিয়ালসিং ও সোরেং জেলায় বন্যা ও ভূমিধস হতে পারে। ইকোনমিক টাইমসের এক প্রতিবেদনের মতে, গ্যাংটকের জেলা ম্যাজিস্ট্রেটে এক জরুরি গণবিজ্ঞপ্তি জারি করে বলেছেন, সাধারণ জনগণকে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। পরিস্থিতির উন্নতির সাথে সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সময়োপযোগী আপডেট বা হালনাগাদ তথ্য প্রদান অব্যাহত থাকবে। দ্রুত বাড়তে থাকা পানি পরিস্থিতি এবং উজান থেকে আসা ঢলের কারণে তিস্তার তীরবর্তী এলাকায় মানুষ এখন সতর্ক অবস্থায় রয়েছে এবং যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। অপেক্ষার দীর্ঘ প্রহর শেষ। ইউরোপিয়ান ক্লাব ফুটবলের রোমাঞ্চকর রাতে মিউনিখের অ্যালিয়েঞ্জ অ্যারেনায় নিষ্পত্তি হবে চ্যাম্পিয়ন্স লিগের একাত্তরতম শিরোপার। মুখোমুখি দুই পাওয়ার হাউস ইন্টার মিলান আর পিএসজি। মেগা ফাইনালের আগে শিষ্যদের শান্ত রাখার চেষ্টা দুই কোচের। গার্দিওলার পর দ্বিতীয় কোচ হিসেবে দুই ক্লাবের হয়ে ট্রেবল জয়ের সুযোগ এনরিকের সামনে। ম্যাচটি শুরু হবে রাত একটায়। এবারেই প্রথম প্রতিযোগিতামূলক ফুটবলের মুখোমুখি হচ্ছে পিএসজি আর মিলান। গোটা বিশ্ব তাই দেখার অপেক্ষায় নতুন রাজা নাকি সেই পুরনো জয়গান। দর্শক, এই ছিল bdchannel four রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।